আমি বললাম আমার কেউ নেই। মিম বলল, কি বলেন, আপনার বাবা মা পরিবার? আমি বললাম না, কেউ নেই। মিম বলে, তাহলে কে আপনার আপনজন? আমি বললাম জানি না। মিম বলে, তা আপনার কেউ নেই, তাহলে এতদিন কোথায় ছিলেন? আমি বললাম জেলখানায়। মিম বলল, জেলখানায় মানে? আমি বললাম না মানে আমার মাথাটা খুব ব্যথা করছে, আপনি প্লিজ একটু যান। মিম বলে, সে কি, আপনি কি এখানেই ঘুমাবেন? আমি বললাম হুম। তারপর আমি যেই না মেঝেতে শুই, সে আমার কপালে হাত দিয়ে ওঠে আর বলে, আপনার তো দেখি পুরো শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, আপনার তো ভীষণ জ্বর। আমি বললাম হুম। মিম বলে, তা কোনো ওষুধ কি খেয়েছেন? এবার আমার একটু বেশি বিরক্ত লাগলো। আমি তাকে রেগে বললাম, আপনি কি এখান থেকে যাবেন? মিম বলল, না, আসলে আপনার শরীর তো খারাপ তাই। আমি বললাম, তা সেটা কি আপনাকে বলতে বলেছি? তারপর মিম চলে গেল আর আমি একটু শুয়ে পড়লাম। সত্যি আজ আমার শরীরটা ভীষণ খারাপ, অনেক ঠান্ডা লাগছে, ভালোই জ্বর এসেছে, শরীর কাঁপতে শুরু করলো। হঠাৎ করে শফিক চাচার কথা মনে পড়লো। আমার জ্বর আসলে সে কি না করতো, একবার ফলের জুস, আরেকবার তরমুজের জুস সহ কত ফলমূল, আর আমার পাশে বসে থাকতো। আর আমার বাবা এই ওষুধ থেকে শুরু করে কত কি না করতো, আর আমার মা কপালে পানি দিয়ে মুছে দিত আর আমার মাথায় হাত বুলিয়ে দিত। আর আজ আমার এই দুনিয়াতে কেউ নেই। তা এখন কেমন আছে? আর আজ কেন জানি ঋতুর কথা খুব মনে পড়ছে। আজও আমি তাকে অনেক ভালোবাসি, তার দেওয়া শত মিথ্যা অভিযোগের পরেও আমি তাকে ভীষণ ভালোবাসি। আর মামা মামি কেমন আছে? তারা কি আজও আমাকে তাদের মেয়ের ধর্ষক মনে করে? ট্রেন চলছে তার নিজের গতিতে, আর আমি মেঝেতে শুয়ে আছি। কেমন যেন একটা খারাপ লাগছে শরীরটা। দুই দিন ধরে পেটে তেমন কিছু পড়েনি। গত আট বছর জেলে ভালোই কিছু ভালো কিছু খাইনি। শেষবারের মতো মামার বাসায় পেট ভরে খেয়েছিলাম, আর সেটাই আমার জন্য আজ দায় হয়ে দাঁড়িয়েছে। তারপর দেখতে দেখতে চোখ দুটো আবারও লেগে আসলো, আবারও ঘুমিয়ে গেলাম। প্রায় এক ঘন্টা পর চোখ খুলে দেখি, তারপর আমি দেখি আমার গায়ে চাদর দেওয়া। তারপর আমি চাদর সরিয়ে উঠলাম, আর ট্রেন এখনও চলছে, কিছুই ভেবে পাচ্ছি না আমি কি করব। তারপর মিম আসলো আর বলল, কি আপনার ঘুম ভাঙলো? এত করে বললাম সিটে বসুন, তা শুনলেন না। আমি কিছুতেই বুঝতে পারছি না কি থেকে কি হলো। তারপর তাকে আমি বললাম, তা আপনি এখানে আবার? মিম বলল, এই যে আপনার জ্বর আসলো আর আপনি কাঁপতে কাঁপ কাঁপতে শুরু করলেন, তাই আমি আপনার গায়ে চাদর দিলাম। আমি বললাম, তা সব আবার কেন করলেন, আমি কি বলেছি? মিম বলল, আপনি তো অসুস্থ। আমি বললাম, তাতে আপনার কি? মিম বলল, আপনি এমন কেন করছেন? আমি বললাম, তাহলে কি করব, চিনি না জানি না আপনি একজনকে এসব করবেন? মিম বলল, তা আপনি তো অসুস্থ। আমি বললাম, সেটা আমি বুঝছি, আপনাকে ভাবতে হবে না। মিম বলল, আচ্ছা, আর আপনাকে বিরক্ত করব না, এখন এই ওষুধটা খেয়ে নিন। আমি বললাম, কি এটা? মিম বলল, কেন, জ্বরের ওষুধ। আমি বললাম, তো আমি কি করব, আপনি এখান থেকে যান। মিম বলল, আপনি এখন আমার উপর রাগ করে আছেন? আচ্ছা যান, সরি, এখন নিন। আমি বললাম, তা আমি কেন আপনার ওষুধ খাবো? মিম বলল, আরে আমি বলছি তাই। আমি বললাম, তা আপনি কোথায় ওষুধ পেলেন? মিম বলল, আমার কাছে প্রায় সময় থাকে। আমি বলি, কিভাবে? তো গাইস, যদি নেক্সট পার্ট লাগে অবশ্যই কমেন্ট বলবেন, আর ভিডিওটা বেশি বেশি করে like, comment, share and copy link করে দিবেন।